তখন প্রথম চার্জশিট সিবিআইয়ের, তারা প্রথম চার্জশিটে তারা বলল যে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ তারা লার্জার কনস্পিরেসির সঙ্গে যুক্ত, এভিডেন্স ট্যাম্পার্ড হলো। আচ্ছা, যেটা প্রথম চার্জশিট জমা দেওয়ার সময় যে তথ্য ছিল, পরবর্তীতে কেন সেই তথ্য সেটাকে সাবস্টেন্সিয়েট করতে পারলেন না সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে? আচ্ছা, যে কথা দিল্লিতে বলতে পারেন কলকাতা আস্তে আস্তে বলে যান, কবে থেকে এই ভোলার রোগটি কবে থেকে? দেখুন, আমি খুব স্পষ্টত বলি, মূলত যে কোনো চার্জশিট ধরুন এই ডিফল্ট বেল পাওয়ার ক্ষেত্রে তিনটে বিষয় সংশ্লিষ্ট থাকে। এক, দাদা দেখে দিয়েছে দিদির লোককে, দিদি যেমন ধরুন ডিপি স্টার্ট করেনি, তখন দাদা বলল ঠিক আছে, ভেট হিসাবে তোমাকে ডিফল্ট বেল পাওয়ার বন্দোবস্ত করে। ঠিক আছে, ভেট, একদিকে ডিপি স্টার্ট হলো না, চাকরি বেঁচে গেল, জেলে বসে সাসপেনশনের নামে মাসে মাসে বেতন পাচ্ছে, সাবসিস্টেন্স অ্যালায়েন্স পাচ্ছে, ওদিকে ভেট হিসাবে এলো 90 দিনের মধ্যে চার্জশিট না পাইলে ফলে ডিফল্ট। জনগণ বোতাম টেপে ভোট দিয়েছিল বলে তো আপনার এই লাট সাহেবই এই কারণে চলে। আচ্ছা, এই যে নাকি কান্না সিবিআই করতে বসেছে বা সিবিআইয়ের যারা ধরুন এই ডিফেন্ড করতে বসেছে, বাচ্চা ছেলের মধ্যে স্যাংশন দিচ্ছে না। আচ্ছা, স্যাংশন না দিলে কি করতে হয় জানেন না? জানেন না? জানেন না? বোকা পেয়েছেন জনগণকে।
মামলা, r g kar মামলায় আমরা দেখেছি যে 90 দিনের মধ্যে সিবিআই কিন্তু চার্জশিট দিতে পারেনি। স্বভাবতই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি, তারা জামিন পেয়ে গেছেন। এই পুরো ঘটনায় তার বাবা মা অর্থাৎ তিলোত্তমার মা বাবা ভীষণ হতাশ। তারা পুনরায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তারা বলছেন যে তদন্তের নামে তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে আইনগত দিকটা নিয়ে, যেহেতু শিয়ালদা আদালতে এখনো পর্যন্ত মামলাটা চলছে, তাহলে এক্ষেত্রে মানে হাইকোর্ট কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে?
যখন মামলা যেহেতু বিচারাধীন, এই নিয়ে বেশি মন্তব্য করবো না, কিন্তু আমি যেগুলো আগে ঘটে যাওয়া ফ্যাক্ট নিয়ে কিছু কথা নিশ্চিতভাবেই বলব। দেখুন, প্রথম চার্জশিট সিবিআইয়ের, তারা প্রথম চার্জশিটে তারা বলল যে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ তারা লার্জার কনস্পিরেসির সঙ্গে যুক্ত, এভিডেন্স ট্যাম্পার্ড হলো। আচ্ছা, যেটা প্রথম চার্জশিট জমা দেওয়ার সময় যে তথ্য ছিল, পরবর্তীতে কেন সেই তথ্য সেটাকে সাবস্টেন্সিয়েট করতে পারলেন না সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে? নিশ্চিতভাবে আপনি যখন লিখেছিলেন প্রথম চার্জশিটে, তখন নিশ্চিতভাবে আপনার কাছে তথ্য ছিল। আচ্ছা, আপনারা তো সকলেই শুনেছেন যে তথ্য প্রমাণ লোপাট করেছে, সুপ্রিম কোর্টে বলতে পারেন। আচ্ছা, যে কথা দিল্লিতে বলতে পারেন কলকাতা আস্তে আস্তে বলে যান, কবে থেকে এই ভোলার রোগটি কবে থেকে? দেখুন, আমি খুব স্পষ্টত বলি, মূলত যে কোনো চার্জশিট ধরুন এই ডিফল্ট বেল পাওয়ার ক্ষেত্রে তিনটে বিষয় সংশ্লিষ্ট থাকে। এক, যে সত্যি সত্যি কোনো কিছু পাওয়া যায়নি, কি করে চার্জশিট দেবে, ভবিষ্যতে পাওয়া গেলে তখন দেবে।
ফলে 90 দিনের মধ্যে চার্জশিট দেওয়া হলো, এটা সত্য কজ। আর একটা হতে পারে পয়সা টয়সা দিয়ে ম্যানেজ করা আর কি, ভাই তুমি দিও না, 5 লাখ নাও, 2 লাখ নাও, ডিফল্ট বেলটা পেতে দাও, ম্যানেজ আয়। এটা কোনো আইনের বইতে পাবেন না, অন্য কিছু আইনের বইতে লেখা আছে জমা দিতে হবে, নাহলে সেটা সম্ভব না। কিন্তু এই যে ইল্লিগাল প্র্যাকটিস ভারতবর্ষে হয় না, আর যে বিশ্বাস করে আমি বিশ্বাস করি না, হ্যাঁ হয়, অনেক সময় হয়। তৃতীয় হচ্ছে প্রশাসনিক বা রাজনৈতিক কারণে। ফার্স্ট টাইমে কল এলে বা কল গেলে দেখে নিও, আমি তো সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো ডিপি স্টার্ট করিনি, যাতে বেলটা হয়ে যায়, একটু দাদাকে বলে দিল একটু দেখে নিও দিদি। দাদা দেখে দিয়েছে দিদির লোককে। দিদি যেমন ধরো ডিপি স্টার্ট করেনি, তখন দাদা বলল ঠিক আছে, ভেট হিসাবে তোমাকে ডিফল্ট বেল পাওয়ার বন্দোবস্ত করে। ঠিক আছে, ভেট একদিকে ডিপি স্টার্ট হলো না, চাকরি বেঁচে গেল, জেলে বসে সাসপেনশনের নামে মাসে মাসে বেতন পাচ্ছে, সাবসিস্টেন্স অ্যালায়েন্স পাচ্ছে, ওদিকে ভেট হিসাবে এলো 90 দিনের মধ্যে চার্জশিট না পাইলে ফলে ডিফল্ট বেল। সকলেই আন্ডারস্ট্যান্ডিংটা বুঝতে পারছে, দারুণ আন্ডারস্ট্যান্ডিং। আচ্ছা বলুন তো, এখানে দেখবেন সব কেন সিবিআই দিতে পারলো না, আমাদের কলকাতা পুলিশ তো যা করেছিল ঠিক করেছিল, তাহলে প্রথম দিন কেন আদালত কেন প্রথম দিন সিডি দেখার পরে সিবিআই হাতে দিয়েছিল? আমাদের দেশে তো কিছু করার নেই জুডিশিয়ারির, হাজার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিতে হবে, রাজ্যের তদন্ত। কিন্তু যারা এই নিজের ছোট ছোট ক্ষুদ্র স্বার্থে তদন্তকে ব্যবহার করছেন, তদন্তকারী সংস্থাকে ব্যবহার করছেন, তদন্তকারী অফিসারদের ব্যবহার করছেন, সিস্টেমকে ব্যবহার করছেন, তাদের আমি একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা ক্ষুদ্র স্বার্থে ব্যবহার করছেন, কিন্তু মাথায় রাখবেন এই গণতন্ত্রের আপনারা হচ্ছেন বিগেস্ট বেনিফিশিয়ারি। আজকে গণতন্ত্র আছে বলে আপনি যে গাড়িতে চাপেন তার সামনে 20টা গাড়ি, পিছনে 20টা গাড়ি থাকে। জনগণ বোতাম টেপে ভোট দিয়েছিল বলে তো আপনার এই লাট সাহেবই এই কারণে চলে। জনগণ যেদিন বুঝবে যে আমরা যা প্রত্যাশায় এদের এই টিপেছিলাম এবং সামনে 20টা গাড়ি পিছনে 20টা গাড়ি দিয়েছিলাম, আমাদের ট্যাক্সের টাকা দিয়েছিলাম, ভোট দিয়েছিলাম, সব তাদের হাতে তুলে দিয়েছিলাম, অথচ এরা আমাদেরকেই ডিপ্রাইভ করছে, সেদিন কিন্তু গুটি উল্টে যাবে। যা হাসিনার হয়েছে, যা শ্রীলঙ্কায় হয়েছে, গণতন্ত্রে কিছু কিছু সেফটি ভাল্ব থাকে, জনগণের রাগ, ক্ষোভ, বিক্ষোভ না পাওয়া, চাকরি পাচ্ছে না, বিচার পাচ্ছে না, পুঞ্জীভূত হতে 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 একসময় বিস্ফোরণ ঘটে, গণবিস্ফোরণ। জনগণের রাগ, ক্ষোভ আছড়ে পড়বে। কোনো ঘাটে আছড়ে পড়লে অবাক হবেন না, এবং তার যে পরিণতি সেটা ভয়ঙ্কর হয়। দয়া করে গণতন্ত্রকে এমনভাবে ব্যবহার করবেন না যেখানে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, অ্যানার্কি তৈরি হয়। অ্যানার্কিটা কখনোই কাম্য নয়। সিস্টেমকে ঠিক রাখার জন্য সিস্টেমের প্রতিটি স্তরকে ঠিক রাখুন। নাহলে এই যে রাস্তায় নেমে আসা জনগণ যদি বুঝতে শুরু করে, আপনার হাতে কটা পুলিশ আছে? হাসিনার হাতেও তো পুলিশ ছিল, গুলি চালিয়েছিল তো। শুরু করলে কিচ্ছু হবে না, যা হবে তা সাংঘাতিক। পরিস্থিতি একদম কাম্য নয় যে পরিস্থিতি আপনি করেছেন বা আপনারা করেছেন।
সিবিআই এর যে স্বাস্থ্য সংক্রান্ত যে দুর্নীতি মামলা, সেখানে সন্দীপ ঘোষের নাম রয়েছে চার্জশিটে, অথচ রাজ্য কিন্তু এখনো পর্যন্ত তাকে ছাড়পত্র দিচ্ছে না।
স্যাংশন দেবেন না, সেটা স্বাভাবিক। আচ্ছা, এই যে নাকি কান্না সিবিআই করতে বসেছে বা সিবিআই এর যারা ধরুন এই ডিফেন্ড করতে বসেছে, বাচ্চা ছেলের মতো সিবিআই স্যাংশন দিচ্ছে না। আচ্ছা, স্যাংশন না দিলে কি করতে হয় জানেন না? জানেন না? আমি বলছি আমার চেম্বার এখনও খোলা আছে, রাত্রি 9টা বাজে এখনও খোলা আছে, আসুন বলে দেবো। জানেন না? বোকা পেয়েছেন জনগণকে। কি করতে হয় জানেন না? আপনি আপনার যেটা পাওয়া উচিত সেটা পাচ্ছেন না, তার ফলে বিচার হচ্ছে না। জানেন না কি করতে হয়? নাকি কান্না দিচ্ছে না তাই হচ্ছে না। দেবে, ধরুন আগামী 50 বছর দিল না, কিচ্ছু হবে না। মানে এটা কি আনফেটার্ড পাওয়ার নাকি? আর সেটা যদি না দেয় কি করতে হয় সেটা যদি না জানেন ছেড়ে দিন। যারা যারা জানেন না ছেড়ে দিন। আর সেটা যদি বেসিক্যালি তো কেন্দ্রের সরকার পরিচালনা করে, সরকার রয়েছেন কিসের জন্য? যদি না জানেন যেটা যদি একটা স্যাংশন না দিলে কি করতে হয়, সরকার রয়েছেন কি? লজ্জা করে না? নির্লজ্জের মতো বলছেন স্যাংশন দিচ্ছে না, নাকি কান্না করছেন।
তন্ময় ভট্টাচার্যকে দ্বিতীয়বারের জন্য দল থেকে সিপিএম সাসপেন্ড করলো।
এই পুরো বিষয়টা কিভাবে দেখছেন আপনি? প্রথমবার সাসপেন্ড প্রত্যাহার করে নেওয়ার এক সপ্তাহের মধ্যে আবার দ্বিতীয়বার সাসপেন্ড করলো।
না দেখুন, এটা দলীয় সিদ্ধান্ত, নিশ্চিতভাবেই দল তারা দেখেছেন। আমি এই নিয়ে খুব বেশি মন্তব্য করার জায়গায় নেই, কারণ আমার কাছে সেই এভিডেন্স নেই, আমার কাছে সেই ডকুমেন্টস নেই। ফলে ডকুমেন্টস যদি না থাকে এবং আমার কাছে যে সমস্ত কিছু না থাকে, সেগুলো সেই অবস্থায় মন্তব্য করাটা সঠিক হবে না। কিন্তু আমি একটা জিনিস অবশ্যই বিশ্বাস করি, সেটা হচ্ছে যে যে কোনো প্রসিডিংসে সকলকে ন্যাচারাল জাস্টিসের কনসেপ্টকে বিশ্বাস করে সকলকে অপরচুনিটি দেওয়া উচিত এবং একজন মানুষ যতক্ষণ অপরাধী না প্রমাণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একজন মানুষ নির্দোষ। এটা আমি জেনারেল প্রিন্সিপাল বললাম যে একজন মানুষ যতক্ষণ পর্যন্ত অপরাধী না প্রমাণ হচ্ছে ততক্ষণ একজন মানুষ নির্দোষ। দ্বিতীয় হচ্ছে যে যে কোনো প্রসিডিংসে অপরচুনিটি অফ হিয়ারিং থাকা উচিত ন্যাচারাল জাস্টিসের কনসেপ্টকে মাথায় রেখে। যেহেতু এটা একটি রাজনৈতিক দল সিপিএম, সে নিজে ডিসিশন নিয়েছে, এটা কোনো পাবলিক অথরিটি নেয়নি, কোনো গভর্নমেন্টাল অথরিটি নেয়নি, তাই আমি এই নিয়ে মন্তব্য করা, যেহেতু এক প্রথম কথা ডকুমেন্ট নেই, দ্বিতীয় কথা যেহেতু দল নিয়েছে, একটা রাজনৈতিক দল, তিনি সেই দলের সদস্য, নিশ্চয়ই পলিটিক্যাল ইমপ্লিকেশন রয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যদি বলেন লিগাল ইমপ্লিকেশন, সেই নিয়ে আলাপ আলোচনার সেটার সুযোগ নেই, ফলে এই নিয়ে মন্তব্য করাটা সমীচীন।